নমস্কার বন্ধুরা, আমি উর্মিতা নোয়াতি। তোমাদের সবার প্রিয় Urmi Vlog YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই সাধারণ কোনো ভিডিও নয়। আজকের ভিডিওটা স্মৃতির কথা বলবে, শৈশবের কথা বলবে, আর এমন একটা খেলাকে নতুন করে ভাবতে শেখাবে, যেই খেলাটা আমাদের অনেকের জীবনের সঙ্গে খুব নিঃশব্দে জড়িয়ে আছে। বন্ধুরা, সারাদিনের ব্যস্ততার মাঝে কাজ, সংসার, দায়িত্ব আর হাজারো চিন্তার ভিড়ে আমার নিজের জন্য রাখা একটা খুব ছোট কিন্তু খুব প্রিয় সময় আছে। সেই সময়টাই আমি কোনো বড় কিছু করি না, কোনো আড়ম্বরও নেই। আমি শুধু আমার প্রিয় খেলাটার কাছে ফিরে যাই, আর সেই খেলাটার নাম carrom board. আমি সুযোগ পেলেই কিছুক্ষণ ক্যারাম খেলি, খুব বেশি নয়, বেশিক্ষণও নয়, কারণ আমি জানি যেই কোনো কিছুই যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। খেলা হোক বা অন্য কিছু, সব কিছুই একটা সময়, একটা পরিমাণ থাকা দরকার। ক্যারাম আমার কাছে কোনো নেশা নয়, এটা দায়িত্ব ভুলে থাকার অজুহাতও নয়, আর এটা কখনোই টাকার খেলা নয়। ক্যারাম আমার কাছে মানে একটু মানসিক শান্তি, একটু নিজের সঙ্গে সময় কাটানো, একটু মনটাকে হালকা করা। বন্ধুরা, চোখ বন্ধ করলে আজও আমার শৈশবের একটা ছবি খুব স্পষ্টভাবে ভেসে ওঠে। দুপুরবেলা বিদ্যুৎ নেই, ঘরে গরম, ঘাম ঝরছে, আর মেঝেতে পাটি পেতে চারজন মিলে বসে আছি carrom board নিয়ে। কারোর মুখে অভিযোগ, কারোর মুখে হাসি, কেউ বলছে ফাউল হয়েছে, কেউ আবার বলছে রানী ওর। কিন্তু সেই খেলার কোথাও ছিল না টাকার হিসাব, বাজির লোভ, হার জিতের চাপ। ছিল শুধু নির্ভেজাল আনন্দ, ছিল শুধু একসাথে থাকার সুখ। আজকের দিনে দাঁড়িয়ে আমি খুব দুঃখের সঙ্গে লক্ষ্য করি, আজকের এই সুন্দর খেলাটাকে টাকার খেলায় পরিণত করে ফেলছে, আর সেখানেই খেলাটা তার সৌন্দর্য হারায়। আমি খুব স্পষ্ট করে বলতে চাই, উর্মি ব্লগের আজকের আয়োজন কোনোভাবেই টাকার বিনিময়ে খেলার কথা বলে না। খেলা মানে আনন্দ, খেলা মানে সুস্থ প্রতিযোগিতা, আর খেলা মানে নিজেকে ভালো রাখা। যে খেয়াল টাকা ঢুকে যায়, সেখানে আনন্দের জায়গাটা ধীরে ধীরে নেশা আর লোভে ভরে যায়। বন্ধুরা, আমি সবাইকে হৃদয় থেকে অনুরোধ করব, খেলুন, অবশ্যই খেলুন, কিন্তু নিজের কাজ, নিজের দায়িত্ব, এই সব কিছুকে সম্মান রেখে খেলুন। কাজের ক্ষতি করে, সংসারের ক্ষতি করে কোনো খেলাই শেষ পর্যন্ত ভালো কিছুই দেয় না। Carrom board আমাদের অনেক কিছু শেখায়, ধৈর্য ধরে চাল দেওয়া, ভুল হলে সেটা মেনে নেওয়া, আর ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়া। এই শিক্ষাগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারি, তাহলে খেলাটার আসল মূল্য সেখানেই। এখন আমি জানতে চাই বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা carrom board খেলতে ভালোবাসো? কমেন্টে অবশ্যই লিখে জানাবে তোমরা কেমন খেলো আর নিজের চোখে তোমরা কতটা ভালো খেলো। খুব বড় খেলোয়াড় হওয়ার দরকার নেই, আনন্দ পেলেই সেটাই যথেষ্ট। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর Urmi Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কারণ Urmi Vlog মানেই বাস্তব কথা, Urmi Vlog মানেই সচেতন ভাবনা। আবার খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, সচেতন থাকো, আর খেলাকে ভালোবাসো, কিন্তু কখনো নেশা বানিও না। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও নতুন মজাদার টপিক নিয়ে। ততক্ষণ নিজের শরীরের প্রতি বাড়তি যত্ন মানে খেয়াল রাখো। শীত জাঁকিয়ে পড়ছে, ঠান্ডা যেন না লাগে, খুব সচেতন হয়ে চলবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।